মাছে মাছে যুদ্ধ, মাছে কিভাবে খেলা করে সেই দৃশ্যটি আপনাদের দেখাবো। ধান ক্ষেতের ভিতরে কিভাবে মাছ বসবাস করে সেটাই দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ধানের ভিতরে মাছ নড়াচড়া করছে। এই যে ধানের ভিতরে অনেকগুলো মাছ ভেসে আছে। তো সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে মাছ পানিতে ভেসে বেড়ায় এবং তারা মানুষের মতো খেলা করে। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি মাছ আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটু আপনাদের ঝুম করে দেখাচ্ছি। এই যে দেখুন মাছ নড়াচড়া করতেছে। অনেকগুলো মাছ ওইদিকে ভেসে আছে, বেশ কিছু মাছ হয়তোবা মানুষের আবাস পেয়ে তারা এদিকে আসতেছে না, একটু দূরে চলে গেছে মাছ। এই যে দেখতে পাচ্ছেন মাছ, অনেকগুলো মাছ। মনে করো যে আরো মাছ, অনেক মাছ হয়ে যাবে আর কি।
আমার পানি দিছ, আমার পানি দিছ,
হুম হুম আমরা পানি ভরপুর হয়ে যাবো
পানি তো খেয়ার সময় না করে হেলা।
না, আগে অত পানি দেওয়া যাবো না, পানি আমরা শুকা যায় তো, একটু বৃষ্টির সিজন আসুক।
বৃষ্টি হলে ফেলে অত পানি খাবো না।
না না না, আগে বেশি পানি দিয়ে তেল নষ্ট করে লাভ নেই।
বৃষ্টি হয় বৈশাখ মাসে,
বৈশাখ মাসে না,
আর এক মাস
আরো এক মাস লাগবো।
কিন্তু এখন ছাউতে লাগবো
বাচ্চা দেব,
না, কোন দিব
হ্যাঁ এগুলাই সব ছাড় দেবো।
আদার দিছে খাইবা।
আদার দেওয়া আছে। আদার মনে করো যে শ্যাওলা আছে না, এগুলা খাইবো। তারপরে মনে করো ইয়ে আছে, খোল দেওয়া আছে, তারপরে তোমার গুড়া দিয়া গেছি, ওই যে বস্তার ভিতরে গুড়া দিছিলাম এগুলা।
ওই বাচ্চা
হ্যাঁ হ্যাঁ। মাছ মাছ।
না ওই
লাগবে লাগবে রে।
না ওই মাছ দেখতেছি।
বড়ই তো দেখি।
হ্যাঁ বড় হয়েছে না, ওই দেখো ওই যে কত বড় মাছ, ওই বাবা রে।
বাবা কেরা তারা খেতের মধ্যে উঠছিল,
কে ও ওঠে না, আমি দেখি তো।
হ্যাঁ ক্ষেতের মধ্যে ওঠে নামে, ওর কামই তা, খাইবো শ্যাওলা খাইবো।
হ্যাঁ, খাতে আমি যদি খাইতো।
হুম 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 ঠিকই আছে, আমি যাবি খাই।
পানি
ও উমর আছে না, উমর আছে না,
হুম হ্যাঁ মোরা মাছ আছে,
পানি টালা।
পয়সা আসলে
ছাড়ছি প্রায় এক মনের মতো।
এর মধ্যে।
এটার মধ্যে 5-7 কেজির মতো দিছে, আর ওমরা বেশি।
বড় হয়।
আরো মাছ দিমু, আরো কয়দিন পরে পানি বাড়াই দিমু না, বাড়াই দিয়ে আরো বেশি করে ছেড়ে দিমু।
ওই চলে কি রে, খেতে দেবে।
হুম। হ্যাঁ, এ কোনো মাছ হলো দৃশ্য দৃশ্য দেখার নাকি।
এই যে খাতে, এই খাতে ধরে, এই খাতে ধরে,
হ্যাঁ হ্যাঁ, এই যে খেতে উঠতেছে না, এই যে আসবো।
এই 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 গেল গেল গেল। আমি একটু তো বেশি বেশি ওই যে খেলা করে তো।
তাহলে মাছ দেখতে খুব পছন্দ না?
হুম,
দেখতে তো ভালো লাগতেছে কি?
ওই হেলা করে
মনে করো যে মাছ দেয়া হলো সার্কেল দেখাইতেছি।
আগে কাবারটা গেছে, ওই একাই গেছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, একলাই গেছে না, ওখানে বাসা বানা দিছি, ওর মধ্যে থাকতে পারে।
হুম, না যাইবে, এখানেও যাইব না, যাবে ওখানে, এখানে বেঁচে আছে, এখানে যাইবে।
হ্যাঁ। হুম, সুন্দর দৃশ্য। হ্যাঁ, এই তো।
বিঘেটা আরো বড় হয়, বিঘেটগুলো আরো বড় হয়,
হ্যাঁ হ্যাঁ, দিমু, আরো মেলা মাছ দিমু তো। মনে করো যে আপাতত আগে ইয়া করতেছি, পানি আগে ধানের বেড়ে উঠুক, ধানটার একটু বড় হইলে তখন অনেক আরো বেশি করে মাছ দিয়ে দেবো।
বিঘেট না, বিঘেটও বড় বেশি।
হুম,
ওই খেলা খেলা করে এখানে এলাই গেছে, আর বেশি জানি আমি এইগুলো এসে কি কি
খেলা করতেছে মাছ। হ্যাঁ। হুম হুম, ওই দেখো ওর আনন্দ হয়ে গেছে মাছের।
হ্যাঁ।
হুম হুম, কি জোরে স্পিডে চলে মাছ। হ্যাঁ।
হুম,
হুম।
ওরা পেটে এলাই গেছে আর বেশি।